তোমার সবচেয়ে প্রায়োরিটি লিস্টে এক নম্বরে কি থাকবে? আমি যদি কোনো রকমে জান্নাতে সিপা দিয়ে ঢুকে যাইতে পারি, তাহলে পৃথিবীর মানুষ আপনারা সুস্থ হইলেন না, অসুস্থ হইলেন না, জান্নাতে গেলেন না, জাহান্নামে গেলেন, I don't care. তোমার জীবনে সবচেয়ে বেশি প্রায়োরিটি কি? এদিকে আসো, এখানে আসো। তোমার যদি আমি প্রায়োরিটি লিস্ট করতে দিই, হ্যাঁ ধরো প্রায়োরিটি লিস্ট বুঝো তো, যে এই পরিকল্পনা, হ্যাঁ তুমি বলো তোমার সবচেয়ে প্রায়োরিটি লিস্টে এক নম্বরে কি থাকবে? কি?
সচরাচর সবারই থাকে।
হ্যাঁ বলো, তোমারটা বলো ফ্র্যাঙ্কলি, মানে তোমার কি আছে, মানে তুমি আমার, আমি যা আমার কথা শোনারও দরকার নেই, বোঝারও দরকার নেই, তুমি এখন যেভাবে লাইফ লিড করছো, তাহলে তোমার যে প্রায়োরিটি লিস্টে এখন প্রায়োরিটিতে কি আছে সেটা জানতে চাচ্ছি।
আমার আপাতত কোনো প্রায়োরিটি নাই, কিন্তু মানে আমার জীবনের গোল যেটা আর কি, সর্বোচ্চ প্রায়োরিটি যেটা দেই, টাকা কামানো করা।
হ্যাঁ বলো, গোল বলো, সেটা কি? টাকা কামাও, ভেরি গুড, এক্সেলেন্ট। আমি চাই যে তুমি আল্লাহ যেন তোমাকে অনেক টাকা দেয়। এরপর টাকা দিয়ে কি করবা?
সচরাচর মানুষ যা করে, বাড়ি ঘর,
না না, তুমি কি করবা? সচরাচর না, তোমার কি পরিকল্পনা? তুমি তো টাকাটা পেলা, তারপর কি করবা?
এই বাড়ি বাসা তৈরি করা, একটা গাড়ি গাড়ি কিনা, হ্যাঁ
আচ্ছা, তারপরে তারপরে কি, গাড়ি কেনা, বাড়ি কেনা, তুমি মার্সিডিজ কিনবা বা আরো ভালো কিছু ফেরারি কিনবা, তারপরে পৃথিবীর সবচেয়ে দামি বাড়ি হবে, তারপর কি করবা?
এইটুকুই তো
এটাই শেষ। ওকে গুড। তাহলে এখন গাড়ি আর বাড়ি হলেই হয়ে গেল। আচ্ছা গেল, তাহলে ওর এটাই শেষ। এখন কথা হলো যে এমন গাড়ি বাড়িওয়ালা লোক পৃথিবীতে আছে কিনা,
আছে, অবশ্যই আছে।
ওরা কি হ্যাপি কিনা?
ম্যাক্সিমামই তো হ্যাপি না,
কেন না, কেন হ্যাপি না?
সুস্থ না।
সুস্থতা হারিয়েছে।
হ্যাঁ,
কেন হারিয়েছে?
এই লাইফ লিড করার জন্য।
হ্যাঁ, যেমন জ্যাকমা কি হারিয়েছে, জ্যাকমা আলিবাবার যে ইয়া, ও কি হারিয়েছে। তারপর ধরো স্টিভ জবস কি হারিয়েছিল, এবং তারা শেষের দিকে এসে বলেছিল কয়েকটা কথা, তুমি মনে আছে?
বিকল্প, হ্যাঁ।
ধরো একটা জিনিস কি, তোমার যেটা প্রায়োরিটি লিস্ট, এখন কথা হলো তুমি যে গাড়ি বাড়ি এগুলো কি স্থায়ী কিনা, প্রথম কথা হলো এটা। তোমার এই বাড়িটা তুমি মরে গেলে কি তোমার থাকবে?
না না,
গাড়িটা, গাড়িটা তো অ্যাক্সিডেন্টও করতে পারো, যাই হোক। তা এখন তুমি যা চাইছো তো এটার তো মানে পার্মানেন্ট কিছু চাইলে না, তাহলে পার্মানেন্ট কিছু বলে তুমি কি ভাবো? এটা তো সাময়িক, ধরো তোমার হইলো এটা, তারপর আচ্ছা আমি আপনাদেরকে ম্যানিফেস্টেশন শিখাবো এখন, ঠিক আছে? ও যেমন ধরেন যা হতে চাইছে, হয়ে আপনি যা যা হইতে চাইছেন, ধরেন হয়ে গেছেন, এখন হয়ে যাওয়ার পরে আপনার কি কি জায়গায় প্রবলেম হয়েছে এটা কিন্তু আপনাকে চিন্তা করতে হবে।
অবশ্যই
আমি চাচ্ছি যে আপনি যে জিনিস চান সেটা পাওয়ার ফলে কি কি ত্যাগ করার মাধ্যমে সেটা আপনি অর্জন করেছেন, এটা এখনই ভাবতে হবে। যেমন ও টাকা পয়সা অর্জন যদি হালাল পথে না করে তাহলে তো জাহান্নাম ক্রয় করেছে, তাহলে তাকে হালাল পথে রুজি করতে হবে।
অবশ্যই। জি,
আর যদি সে হালাল পথে রুজি করেও যদি সে বেশি পরিশ্রম করে স্বাস্থ্য নষ্ট করে, তাহলে ওই টাকা যা ইনকাম করেছে তা সেই টাকা দিয়ে সে এনজয় করবে না, সে বুক ফাড়বে, সে ক্যান্সারের চিকিৎসা করাবে, আইসিইউতে যাবে, সিসিউতে যাবে, দেশের বাইরে চিকিৎসা করাবে বিভিন্ন জায়গায়, কিন্তু আলটিমেটলি সে মরেও যাবে।
স্বাস্থ্য নিতে
নাকি বুঝতে পারছেন?
হুম।
তাহলে এখন বলো যে তোমার প্রায়োরিটি লিস্ট কেমন হওয়া উচিত? তোমার প্রায়োরিটি লিস্টটাও এখন আমি যদি তোমাকে এরকম একটা প্রায়োরিটি লিস্ট, যেমন যেমন ধরো যে তুমি যদি সুস্বাস্থ্যের অধিকারী হও, তুমি যদি ডিসিপ্লিনড হও, তুমি যদি ধরো এরপরে মানে যেভাবে পরিশ্রম করে মানুষ নিজেকে ঠিকও রেখে এভাবে কি টাকা ইনকাম করা যায় কিনা?
জি।
মানে ধরেন আমি টাকা ইনকামও করব কিন্তু আমার আখেরাত ঠিক থাকবে, আমি টাকা ইনকাম করব, সেই টাকা আমি মানুষের কল্যাণে কাজে লাগাবো, আমি সেই টাকা আমার কল্যাণে কাজে লাগাবো। মানে আমি ধরো তোমাকে একটা দামি ফুড দিলাম, তুমি যেন কিনে খাইতে পারো। আমার কথা বুঝতে পারছেন না? ঠিক আছে, মানে আমার স্বাস্থ্যগত কারণে আমি ইনভেস্ট করবো। যেমন তোমার খাওয়া, তারপর হচ্ছে যে যেমন ধরো তোমার যদি অনেক টাকা থাকে, যেমন আমার অনেক টাকা থাকলে আমি জ্যাকুজি, আমার আমার রুমে জ্যাকুজি থাকবে, আমার ইনফ্রারেড সোনা থাকবে, আমার বরফ থেরাপির ব্যবস্থা থাকবে, আমার পার্সোনাল জিম থাকবে। তো এটা কি আমার আছে কি না তুমি জানো? আছে।
আছে, হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এগুলো আছে।
জি।
তা আমার মন চাইলে আমি বেড়াইতে যাইতে পারবো, আমি যাই কি না তুমি জানো? হ্যাঁ যাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যান, দেখছি কিছু জায়গায়।
তারপরে ধরো মানুষের ভালোবাসাও পাই, এটা জানো কি না?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তাহলে মানুষ সম্মানও করে, জানো কি না?
হ্যাঁ।
আবার কেউ কেউ ঘৃণাও করে, কারণ ওরা জানে না, এটা তাদের ব্যর্থতা, ওরা আসলে আমাকে চিনে না, কারণ আমি ওদের জন্য কল্যাণকামী, কিন্তু সে আমাকে চিনে না বলে বোকার মতো অন্য মানুষের কথা শুনে বিভ্রান্ত হচ্ছে। তো ওর প্রতি আমরা পিটি, আমাদের সমবেদনা, বাট ও ও ও নিজেকেও বঞ্চিত করলো, কারণ আমাকে ঘৃণা করা মানে ও সুস্থতা থেকে অনেক দূরে চলে গেল। হ্যাঁ, এটা দূরে চলে গেল। তো এটা তো তার ফল্ট, সেখানে তো আমার কিছু করার নেই। যাই হোক, এখন দেখো সুস্থ আছি আমি, তা কি সত্য বলো?
জি।
আমি সকালে ব্যাডমিন্টন খেলেছি প্রায় দুই আড়াই ঘন্টা, এটা কি সত্য? তার আগে ফজরের নামাজ পড়েছি, তা কি সত্য?
হ্যাঁ। জি।
তারপর এশার পরে ঘুমিয়েছি, সেটা কি সত্য?
জি।
তারপর রাতে এশার নামাজ মসজিদে গিয়ে পড়েছি। তা তুমি যদি এভাবে সাকসেসফুল হতে পারো, তাহলে তুমি কেন নিজেকে ধ্বংস করে সাকসেসফুল হতে যাবে? তাহলে তুমি সাকসেসফুল হবে তখন যখন তোমার আখেরাতে সাকসেসফুল হবে। এটা আগে প্রায়োরিটি দাও, তারপর তোমার স্বাস্থ্যকে প্রায়োরিটি দাও, তারপর তোমাকে আল্লাহ যা দেয় ওতে খুশি থাকো, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আর আসল সম্পদ হলো তোমার আখেরাতে পেলে তোমার কাজে লাগবে, যেটা স্থায়ী হবে, অনন্তকাল থাকবে, যার কোনোদিন শেষ নাই, শুধু বাড়বে কমবে না। এখন পৃথিবী তুমি যাই অর্জন করো, এটা তো তোমার সাময়িক,
হুম।
মনে থাকবে।
জি।
এবার বুঝছো কীভাবে প্রায়োরিটি লিস্ট সেট করতে হয়? আর ম্যানিফেস্টেশনের সময় বা তুমি কি চাও সেটার ক্ষেত্রে তুমি এইটা পেতে গেলে কি কি হারাবে সেটা আগে ভাবো, তারপর সব কিছু সহ যদি পাওয়া যায় তাহলে নাও। আর ধরো আমাকে ধরেন আপনি প্রস্তাব দিলেন যে আপনার এই জায়গায় যেতে হবে, ধরেন আমার সারা পৃথিবীতে শাখা প্রশাখা করতে হবে, এখন ওটা করতে যেয়ে যদি আমি রুগী হই তাহলে আমি ওখানে যাব না। আমি কি করব? আমি সুস্থ থাকবো, আমার নিজের সময় থাকবে, এর ভিতরে আমার যতটুকু সম্ভব এক্সপান্ড করার চেষ্টা করব, কারণ আমাকে আল্লাহ সারা পৃথিবীর হাবিলদার বানান নেই।
আমি যদি কোনো রকমে জান্নাতে সিবা দিয়ে ঢুকে যাইতে পারি, তাহলে পৃথিবীর মানুষ আপনারা সুস্থ হইলেন না অসুস্থ হইলেন না, জান্নাতে গেলেন না জাহান্নামে গেলেন, I don't care,
না, তা অবশ্যই।
I don't care. আমার কথা বুঝতে পারছেন? I don't care. বুঝছো বাবা?
হুম।
এখন কি মনে হচ্ছে তোমার চিন্তাটা পরিবর্তন হবে বলে? থট প্রসেস, এই থট প্রসেসের ভিতরে হচ্ছে ইবলিস তোমার ওয়াসওয়াসা দেয়।
ইয়ে হ্যাঁ।
তোমাকে এতদিন যে টার্গেট দিয়েছে ভুল টার্গেট, এখন আমি যে টার্গেট দিয়েছি এটা তোমার জন্য সঠিক টার্গেট। এইভাবে যদি সবাই টার্গেট সেট করে তাহলে আলহামদুলিল্লাহ সে আর বিপদগামী হওয়ার তার কোনো সুযোগ নেই। মনে থাকবে?
জি।
ঠিক আছে, thank you. ও দাঁড়াও, তোমার পুরস্কার নিয়ে যাও। হ্যাঁ, আচ্ছা, তোমার নাম বলছিলা?
না।
হ্যাঁ, নাম বলো, কি করো তুমি?
তারিফ ইসলাম। আমি এবার অনার্স ফার্স্ট ইয়ারে।
আলহামদুলিল্লাহ, এটা তোমার জন্য পুরস্কার। সবাই আমরা ওকে জোরে উৎসাহ দিই। এই যে এখন থেকে সে যদি এইভাবে আমি যেভাবে বলেছি ওভাবে যদি সে তার প্রায়োরিটি লিস্ট সেট করে, প্রথম প্রায়োরিটি লিস্ট হচ্ছে অনন্তকালের যে সঞ্চয়, তারপর হচ্ছে নিজের স্বাস্থ্য, তারপর হচ্ছে রুটিন ডিসিপ্লিন, এরপরে সে যা পায় আলহামদুলিল্লাহ। ঠিক আছে? হ্যাঁ। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।